এই মিয়া, এটা কি মাছের বাজার যে আপনি আপনি পাঁচ টাকা দশ টাকা বিশ টাকা করে বানাইতেছেন? যান, মিষ্টি হবে না, জানান যান। দুই দিনের বাসি মিষ্টি আছে, দেড়শো টাকা কেজি নেবেন?
কই দেখি।
এটা আপনি কি করলেন? মিষ্টি কিনা নাই, আপনি আজ তো মিষ্টি খাই ফেললেন।
চলবে চলবে, যাও। নতুন মিষ্টি শুল্ক ওপর দিয়ে দিই।
ওই দুই কেজি তিন প্যাকেটে ভাগ করে দে। এই মিষ্টিটা আপনি কি করবেন?
মেয়ে দেখতে যাও।
ওরা যদি জানে আপনি এত বড় কিপটা, আপনারা কেউ মায়া দিবে?
আর যে মেয়ের এখন তো চয়েসই করিনি, তার জন্য এত টাকা খরচ করবো কেন?
এটা তো হলো ফুটপাতের মিষ্টি। হুম, এইরকম কিপটা ছেলের কাছে আমার মেয়ে বিয়ে দিব? চপ তো সব।
এইটা বলছেন কাকি, অনেক বড় ফ্যামিলি তো।
দেখ, এই যে তিনটা মালটা নিয়ে আসছে, কে খাইবো? হ্যাঁ, তুই একলাই তো তিনটা খাবি, আপেল নিয়ে আসছে তিনটা।
এটা আসলে কিপটামি না, একে বলে কৃচ্ছ।
তুই দেখে যাক না, তারপর এটা পরে ভাবা যাবে। তোর দুলাভাইকে নিয়ে যা।
আমি নিয়ে আসছি।
আরে যাও তো
প্লিজ।
এই আমাকে সুন্দর করে সাজা, এত সুন্দর করে সাজাবি যেন পাত্রপক্ষ দেখেই পাগল হয়ে যায়। যেই ছেলে আমাকে দেখতে যাচ্ছে, দেখার পরে এই ছেলেটার হদিসই থাকে না। যেই রকম ছেলেই হোক, ল্যাংড়া লুলা খোড়া যেমনই হোক, এই ছেলের গলায় আমি ঝুলে পড়বো। মেকআপ দে, মেকআপ দে, আরো মেকআপ দে।
ওয়ালাইকুম আসসালাম। তুমি আমার পাশে বসো মা। আসো। মাশাআল্লাহ, কি মিষ্টি চেহারা, কতদূর পড়ালেখা করেছো?
ওদের পরিবারের সবাই পড়াশোনায় অনেক ভালো। আমার দাদা যখন মারা যায় তখন ওনার বুকের উপরে বই ছিল। আব্বার ইচ্ছা ছিল আমি অ্যারোনটিক্যাল ইঞ্জিনিয়ারিং পড়ি। আমার বন্ধু আবার এয়ারলাইন্স এর মালিক তো, তাই।
দুলা ভাই, এটা তো কোনো শুনিনি।
ওই আর কি।
ওনার ফ্যামিলি আপনার পরিচিত?
হ্যাঁ।
তো যে কারোর সাথে যে কোনো সময় হতে পারে, তাই না? তুই কোন সাবজেক্টে পড়ছিস তো বলো?
আমি বাংলায় পড়েছি। অ্যারোনটিক্যাল ইঞ্জিনিয়ারিং থেকে একদম বাংলা। এত প্লেন ঘুরতে গিয়ে একদম ধান খেতে পড়ে গেছে।
সমস্যা নাই, একদম তাই বাংলা ভালো।
বুলবুলি মা, সবাইকে একটু আপ্যায়ন করুন।
হ্যাঁ, আপনি আপনারা কিন্তু রাতে খেয়ে যাবেন। হ্যাঁ, পাঁচটা খাসি জবাই গেছে।
ফাইজা, যা মা, ওদেরকে একটু ওইদিকে নিয়ে যা।
দেখেন, আমি বুঝতে পারছি আসলে হুট করে অচেনা অজানা একজনের সঙ্গে আপনি কথা বলবেন, বিষয়টা একটু আপনার জন্য বিব্রতিকর।
না না, বিব্রতকর কেন হবে? এর আগে কত ছেলের সাথে কথা বলেছি, এর আগে তেইশ জন ছেলের সাথে এই রুমে বসেই কথা বলছি। আর অনেকে তো আপনার মতন লজ্জাও পায়, মাঝে মাঝে প্রাইভেসির দরকার হয়, তাই আমি প্রাইভেসির জন্য গেট লাগিয়ে দিই।
গেট লাগিয়ে গল্প করতে?
হ্যাঁ, কিছু বলবে না, আমি গেট লাগিয়ে দিচ্ছি।
প্লিজ দেখেন গেট। এটা
কত দিলেন? দুশো টাকা। পাঁচ হাজার টাকাও দিয়ে গেছে, কিন্তু গেট লাগানোর পরে আজকে পর্যন্ত কেউ দুশো টাকা হাতে ধরে।
কথা কি বুঝে বলেন নাকি না বুঝে বলে ফেলেন? গেট লাগানোর পর টাকা বেশি দেয়, কথার মিনিংটা কেমন না?
এর আগে কত গেট লাগালাম, কত আপনি কি ভাবলেন বলেন তো?
আর মেয়ে দেখা টাকার দরকার নেই বাবা।
আঠারোশো টাকা নিয়ে আসি।
আর তুই কিনা দুইশো টাকা দিলি? তুই তো আমার নাক কাটলি।
আমরা যে হারে মেয়ে দেখতেছি এইভাবে টাকা দিয়ে থাকলে তো পুতুল হয়ে যাও।
এই ধরনের কিপটা ছেলের সাথে তো আমার মেয়ের আমি বিয়ে দিব না। আরে ফকির অবস্থা।
বুলবুলিকে পাঁচ হাজার টাকা দিয়ে গেছে।
আমার তো বিশ্বাস হয় না। এই বুলবুলি, ছেলে নাকি তোরে পাঁচ হাজার টাকা দিছে?
হ্যাঁ, আরো দিতে চাইছিল আম্মা, বুঝছো, আমি নেই নাই।
এক কাজ করি, বুলবুলি ছেলের সাথে কোনো রেস্টুরেন্টে বসুক, আমরা দেখি না বুলবুলিকে ওই ছেলে কেমন ভাবে ট্রিট দেয়।
আমারও তাই মনে হয়। বুলবুলি, তুই একটু বাড়ায় বাড়ায় কথা বলিস না। হ্যাঁ,
একটা পানি কত?
বিশ টাকা স্যার।
ডিসকাউন্ট হবে না?
সরি স্যার, আমাদের এখানে পানিতে ডিসকাউন্ট হবে না স্যার।
আপনি এই পানি দেন, আমি বাসা থেকে নিয়ে আসছি।
ভালো অভ্যাস তো, ভালো তো ভাই।
অবশ্য আমরা শেরাটনে গেলেও সাথে করে পানি নিয়ে যাই। আমরা তো প্রায় শেরাটনে যাই। শেরাটন আমার বাবা শেরাটনের মালিকের
বাদাম খাই। আমি ছেড়ে দিচ্ছি, আপনি খান।
সরি স্যার, আমাদের এখানে বাইরে ফুড অ্যালাউ না স্যার, তাদেরকে অর্ডার করতে হবে স্যার।
আচ্ছা, আপনার কি খাবার পছন্দ?
আমার পছন্দ ক্যাভিয়ার, টুনা ফিশের সালাদ, Thai soup.
থাই স্যুপ দিই?
আর অর্ডারটা প্লিজ।
থাই স্যুপ শেষ। ও, আর একটা এক্সট্রা চামচ আর একটা এক্সট্রা বাটি। কিন্তু পার্কে দেখা করতে পারি।
না, পার্কে তো এসি নাই।
এই বেশিটা আপনি খান।
ছেলেটাকে আমার পছন্দ হয়েছে।
আপনারা যেই বাড়িতে থাকেন নিজেদের নাকি ভাড়া?
নিজেদের বাড়ি? নিজেদের বাড়ির কত সুবিধা আপনি বুঝেন? একটা রিক্সা নেই, পা ব্যথা করতেছে।
তুমি না বললে তুমি হাঁটতে পারো?
আপনি চাইলে আমাকে তুইও বলতে পারেন।
এই বুলবুলি, তোমার বাবাকে বইলো গত মাসের ভাড়াটা
একটু তাড়াতাড়ি দিতে।
তুমি না বললে এটা তোমাদের নিজেদের বাড়ি?
হ্যাঁ, নিজেদের বাড়ি আছে তো, এখানে না গ্রামে।
কেমন আছো মা?
আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
উনি কে?
সফুরা বেগম, ওই উপরের তলার আন্টি, যার সাথে সকালে হাঁটতে যাই।
কিন্তু উনি তো।
আমি তো একবারও বলিনি যে পা দিয়ে হাঁটে। আসি তাহলে। হ্যাঁ
হ্যাঁ।
আপনি ষাট টাকা ভাড়া বিশ টাকা দেন কি করে?
ভাই বিশ টাকাই, আমার কাছে আর কোনো টাকা নাই। অন্য কিছু চাইলে সেটা দিতে পারি, কিন্তু টাকা নেই আমার কাছে।
সব কি করতে পারবেন? আপনাকে দেখে তো ভদ্রলোক মনে হচ্ছে, একটু পিঠটা চুলকিয়ে দেন তো।
পিঠে চুলকে দিই, টাকা তো বাঁচলো।
লা মেরিডিয়ানে নিয়ে গেছে, তাকে কত কিছু যে খাওয়াইছে, অন্থন, ভেজিটেবল কারি।
হ্যাঁ, এগুলো তো চাইনিজ খাবার, এগুলো যদি খাওয়াবে তাহলে লা মেরিডিয়ানে নিয়ে গেল কেন?
তুই চুপ থাকতো।
আপনার তো নিজের বিজনেস মা, যার সামনে বিশাল ফ্ল্যাট।
পারবা না। হ্যাঁ, এটাই ফাইনাল।
হ্যাঁ।
তাড়াতাড়ি খুলো, এই যে গয়না গাড়ি যা আছে এগুলো তাড়াতাড়ি খুলো। আর এগুলো ভাড়া করে আনছি।
ঠিকই তো।
খামাখা লাইন চালায় লাভ কি? ইলেকট্রিসিটি পড়তেছে, তাই তুমি বাইরে গরম লাগছে না কিন্তু দেখো, মোটামুটি শীত শীতই লাগে, ফ্যান ছাড়া দরকার আছে?
না, তুমি ফ্যান লাইট দুটোই বন্ধ করতে। আমাদের বাসায় তো শেরাটনের নাস্তা ছাড়া নাস্তাই কেউ খায়। তুমি না একটু আগে বললা তুমি সকালে নাস্তা বানাইতো? আমার বড় মামা শেরাটনের নাস্তা ছাড়া নাস্তা খায়। দুপুরে কোন ফাইভ স্টার থেকে তোমাদের বাসায় খাবার আসে? আর একটা কথা তো আম্মা আপনাকে বলাই হয় নাই, আমাদের বাসায় ফ্রিজ সবচাইতে বড় ফ্রিজ, সব তো ওয়াশিং মেশিন। হাতে কিভাবে কাপড় ধুয়ে আমরা ভুলেই গেছি। এত কিছু একটা কাজের বউ দিয়ে কিভাবে সামলায়? আমাদের বাসায় তো তিন তিনটা কাজে দিব।
জানি।
আরেকটা না না এটা শেষ করি।
ওদের সামনে এগুলা বলো না, বুঝতে।
আপনি আরো দুই তিনটা কাজের লোক রেখে নেন। শরীর তো তিন তিনটা কাজের বুয়া,
এত কাজের বুয়া দিয়ে কি করে?
কত মানুষ আসে বাসায়, মেহমানদারি করতে হয় না কত। আমার শ্বশুর বাড়িতে ওয়াশিং মেশিন আছে।
তুই আবার চাপা মারছিস না তো?
আরে না,
ওনাদেরকে আমাদের বাসায় দাওয়াত দিই, কি বল?
ঠিক আছে।
আপনাদের হচ্ছে বড় ডাবল ডোরের ফ্রিজটা কোথায়?
আমাদের তো কোনো নতুন ডাবল ডোর ফ্রিজই নাই। আপনাদের ওয়াশিং মেশিনটা কোথায় দেখলাম না যে?
আমাদের তো ওয়াশিং মেশিন নাই ব্যাং।
ওয়াশিং মেশিনেরই দরকার কি, তাই না? এতগুলো বুয়া আছে যে।
এতগুলো তো বুয়া না, একটা বুয়া। এক
তোকে হ্যাঁ, শ্বশুর বাড়িতে গিয়ে অন্তত তোর চোখ মাথা বন্ধ রাখিস, খালি বাড়িয়ে বাড়িয়ে কথা বলিস।
ওই আর বাড়িয়ে বললাম, আসলে মা সেদিন তিনজন কাজের লোক এসে কাজ করে দিয়ে গেছে। এত বড় বড় মাছ রান্না করছে।
কর না, আস্তে চুপ কর, চুপ।
পরশুদিন কিন্তু রাইসাকে দেখতে আসবে, আমার একটা ভালো শাড়ি নাই।
যে সেটা সেটা বলো, সমস্যা কি?
আচ্ছা ঠিক আছে।
ধরো না, সারপ্রাইজ।
তুমি সত্যি সত্যি আমার জন্য শাড়ি নিয়ে আসছো?
দেখো তো কেমন লাগে।
হ্যালো,
ওনাকে একটু বলবেন এই শাড়িটা আমার কাছ থেকে কিনেছে, আমি দু তিন দিন পরেছি, তবুও মার দিলে ভালো হবে।
ও বাহ, শাড়িটা তো অনেক সুন্দর। তোমার ভাই নিউ মার্কেটের শাড়ি হাউস থেকে এই শাড়িটা আমার জন্য নিয়ে আসছে, সাত হাজার টাকা। সব কিপটা আমি শুধু আমাদের জন্য। আরে আসসালামু আলাইকুম খালাম। তো মার্কেটে কেন আসছেন? বিয়ের শপিং নাকি?
হ্যাঁ, ওই
আমার ননদকে তো বিশ ভরি সোনা দিবে। অবশ্য এগুলো আমাদের কাছে কোনো ব্যাপার না আম্মা, বুঝছেন? আমার বিয়েতে আমাকে পঁচিশ ভরি সোনা দিচ্ছে। আমার স্বামীকে তো আমার বিয়ের সময় আমার আব্বা একটা গাড়িও কিনে দিচ্ছে। আপনার ছেলেকে কিন্তু গাড়ি কিনে দিলে দিতেও পারে। আমার ননদের মতন এইরকম রূপবতী গুণবতী আপনারা বাটি চালান দিয়ে খুঁজলেও পাইতেন না। কিন্তু যাই দেন একটু ভালো মন্দ দেখে দিয়েন। মা কমপক্ষে বিশ ভরি সোনা দিবে। আজকে আমি নিজের চোখে দেখে আসলাম, পাত্রের মা গহনার দোকানে ঢুকছে, গহনা এমন ধরে বিয়ে হলে রাইসা পায়ের উপর পা তুলে খেতে পারবে। আমার বিয়েতে তো কাবিন হয়েছে পঁচিশ লাখ টাকা।
আপনারা মেয়েকে কাবিন দেবেন কত?
বিশ লাখ।
কি করে হয়?
বুলবুলি, তুমি না বললে বিশ ভরি গয়না আর কাবিন নামা তিরিশ লাখ টাকা? টুকু আপনি আপনার ছেলের বিয়েতে কাবিন করেছেন পঁচিশ লাখ টাকা, মেয়ের বিয়েতে এত টাকা চাচ্ছেন কেন? আমি তো দশ লক্ষ টাকা কাবিন নামা আমার ছেলের বিয়েতে হচ্ছে। আমার ছেলেকে একটা গাড়ি দিচ্ছেন তো?
এরকম গাড়ি দেওয়ার কথা বললি।
আসলে আপনাদের কথা কাজের কোনো মিল নেই। নিজের বেয়ায়ের কাছ থেকে আপনার ছেলের জন্য একটা গাড়ি নিতে পেরেছেন, আমার ছেলেকে একটা গাড়ি দিলে ক্ষতি কি? এরকম জায়গায় আত্মীয়তা করা যাবে না।
আপনাদেরই কথা কাজের কোনো মিল নাই।
এই বাসায় আত্মীয়তার তো প্রশ্নই ওঠে না।
তোমার তো একটা কথাও মিলল না।
ভাবির অতিরিক্ত কথার কারণে আজকে আমার এত বড় সর্বনাশটা হলো।
ভালো করো নাই, বুঝছো?
আব্বা
কথা বলবো না।
কি লজ্জার ব্যাপার বলতো।
দুই কেজি মিষ্টি।
আরে মিষ্টি, খুব ভালো বড় ডাক্তার দেখাতে হবে।
আমার এক বান্ধবী আছে অনেক বড় হসপিটালের অনেক বড় ডক্টর।
অনেক বড় হসপিটাল, অনেক বেশি ফিস।
ফিস? আরে বান্ধবী আবার কিসের ফিস?
ফিস দেবে না?
না না, আমি কালকেই যাবো।
কাল খাবে।
আরে বান্ধবী কি খবর? আরে বুলবুলি তুই আসলে। এই মাইনুল দেখা ফালাইছি।
তুমি যেমনটা ভাবতেছো এমন না।
প্রেম করে বসে প্রেম করবি, এত কিছু বলার তো দরকার নাই। দেখতে কিন্তু সুন্দর আছে।
বাসায় বলো না। হ্যাঁ প্লিজ।
বলবো না তোর কাছে খুচরা টাকা আছে না? দে।
কেন?
দে দে, একশো টাকার নোট দে। মেয়ের অনেক বড় বংশ মা, শহরে নিজস্ব ফ্ল্যাট আছে, একটা মাত্র মেয়ে মা। যদি এই বাসায় বিয়ে হয় তাহলে তো রাজকন্যা সহ রাজত্ব পাবে।
তুমি সবসময় বাড়িয়ে বাড়িয়ে বলো।
বিশ্বাস না হলে আপনারা খবর লাগিয়ে দেখেন, আমি কিন্তু খোঁজ খবর নিছি, অনেক ভালো বংশ। আরে সেই দিনও তো ওনার প্রডিউস করা একটা নাটক রিলিজ দিছে। দেখেন আপনারা ছেলে কিন্তু পাইছেন লাখে একটা। ওনার সাথে দেখা করার জন্য সব নায়ক নায়িকারা লাইন দিয়ে বাসার সামনে দাঁড়ায় থাকে। জানেন এক নায়িকা রাত দুটার সময় বাসায় চলে আসছে, সারা রাত বাসায় ছিল।
আমি কি বলতেছে?
চিটার বাটপার লুচ্চা।
কি করলে?
নায়িকারা বাসায় আসবে এটা তো ভালো কথা হয়।
দেখছো মা, দেখছো তোমার বয়সের বউ কি করছে? উনি কথা না বললে হয় না? আমার তিন বছরের সম্পর্ক উনি ভেঙে দিছে। তোমরা তো আজকে দিতেছো উনাকে, তোমরা তো কেউ কিছু বলবো না, উনার মুখেও কিছু আটকে না। থাকবো না এবারে, তোমরা থাকো।
মাইনু কি করলে এটা আমি তো বুঝলাম না। এক আইসার বিয়ে ভাঙলে, এখন আমার ছেলেটার বিয়ে ভাঙলে। তোমাকে তো আমরা কেউ বলিনি এসব বানিয়ে বানিয়ে কথা বলতে।
তুমি কিছু বলতে পারো না ভাবিকে?
এ কি? আই বোমা, I Mainul.
Ambulance call করতেছি।
প্রেগন্যান্সি কিটস আগে কোন ডাক্তার দেখিয়েছে?
ডক্টর তামিনা। জি।
আমাদের হসপিটাল তো তাহমিনা নামে কোনো ডাক্তার নেই, যে নার্স আছে।
ম্যাম আমি ডেকেছেন? আরে বুলবুলি তুই এখানে? জি ম্যাম, ও আমার ফ্রেন্ড হয়, কিন্তু ওর কি হয়েছে?
হাজবেন্ডকে নিয়ে তাহলে ব্যবস্থা করো।
বললো হচ্ছে বড় ডাক্তার ওর বন্ধু, এখন দেখছি নার্স। কোন একটা অঘটন ঘটলে কি হবে?
আহা,
কত বড় মিথ্যুক চাপাবাজ। নার্স, নার্সের দেওয়া ওষুধ খেলে তো মিসক্যারেজ হবেই।
তোমার মা আর কিছুতেই তোমার বউকে টলারেট করতে পারছে না। তুমি তোমার বউকে নিয়ে এখন থেকে আলাদা থাকো।
আর চালা থাকা তো অনেক খরচ।
তোমার বউয়ের বেশি কথার কারণে এই সংসারে অনেক সমস্যা হচ্ছে।
তোমার জন্য এই সংসারে সবকিছু লন্ডভন্ড হয়ে গেছে। তোমার কারণে আমার ভাই বোনের বিয়ে ভেঙে গেছে, সবকিছু নষ্ট করাচ্ছ তুমি। তুমি বাসা থেকে বেরোয় যাবা সোজা। তুমি চলে যাবে, বাসা থাকবে না তুমি।
প্লিজ আমাকে এভাবে তাড়ায় না।
চুপচাপ একটা কথা বলবো না তুমি।
আমি প্লিজ, আমি আমি ওকে বলে দিছি খবরদার এদিকে আসবা না। আমি আমার বাবা মার সাথে হ্যাং আউট পিরিয়ড আছে। আমার শাশুড়ি আমাকে এত আদর করে মা, প্রতিদিন আমাকে ফোন দেয়।
কই তুই ফোন দিয়েছিস? একটু চা নিয়ে আসি।
হ্যালো তামিনা, আমার একটা উপকার করতে পারবি রে? তুই তো আমার গাইনি ডাক্তার দেখাই ঠিক মতন ওষুধ দিছিলি না, তারপর কোথা থেকে যে মিসক্যারেজ হয়ে গেল আমি না কিছু বুঝতেছি না। তুই তো তোর দুলাভাইয়ের সাথে কথা বলবি রে, একটু বুঝাই বল প্লিজ। বুঝতেছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
ভাইয়া, বুলবুলিকে যে ওষুধ দেওয়া হয়েছে সেটা আমাদের গাইনি ম্যাডামের সাথে পরামর্শ করে দিয়েছি। কথাই শুনে নেই, বারবার বলছে যে ভালো গাইনি ডাক্তার দেখাতে হলে আপনার পয়সা খরচ হবে। কোনোভাবে আপনার পয়সা খরচ করতে চায় না। জন্ম মৃত্যু সবই কিন্তু আল্লাহর হাতে।
পেছনে মাইরে ফেলে দি। ভাই কি হইছে?
ভাই, এখানে ভেজাল ডেটো ওষুধ বিক্রি করতো তো, এই জন্য পুলিশ।
তুই এসব কি বলছিস? তার মানে এক্সপায়ার্ড ওষুধ খেয়ে বুলবুলের এই অবস্থা?
কিন্তু তুই এমন ওষুধ কেন কিনলি?
টাকা বাঁচানোর জন্য ম্যাম।
টাকা বাঁচাতে তুই বৌমাকে ভুল ওষুধ খাওয়াল। তোর এই অতিরিক্ত কৃপণতা তোর কি অবস্থা করেছে তুই বুঝতে পেরেছিস? তুমি দেখেছো বৌমা আমাদের কাউকে কারো সামনে ছোট হতে দেয়।
আমি
দুলাভাই।